যদি আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো আমরা প্রত্যেকে জানি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিন্তু পাঁচশো টাকা করে এবং এক হাজার টাকা করে সরাসরি অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে পাঠানো হবে এবং সেই টাকা কিন্তু চলে আসবে আগামী পয়লা সেপ্টেম্বর থেকে। তো আগামী পয়লা সেপ্টেম্বর থেকে কাদের কাদের অ্যাকাউন্ট টাকা চলে আসবে এবং আপনাদের অ্যাকাউন্টে যে টাকা চলে আসে তো সেক্ষেত্রে কীরকম এস এম এস আপনাদের মোবাইলে চলে আসবে তা দেখে নেবো আজকের ভিডিওতে। তো আপনি যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে থাকেন এবং আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়েছে কি না তো আপনি কীভাবে বুঝতে পারবেন তা দেখে নেবো আজকের ভিডিওতে। তো এর জন্য আপনাদের যে কাজগুলো করতে হবে, আপনি যে দেখতেই পাচ্ছেন তার সাথে ক্লিক করে ভিডিও একদিন আজ দেখতেই পাচ্ছেন সেখানে ক্লিক করে পাশে ক্লিক করে নোটিফিকেশন অলকে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য কিন্তু অবশ্যই মহিলার বয়স থাকতে হবে, অর্থাৎ পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে, এবং আপনাদের পরিবারে কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডটি থাকতে হবে। এর পাশাপাশি কিন্তু আপনাদের অ্যাকাউন্ট নাম্বার লাগবে, আধার কার্ড লাগবে এবং আপনার স্বাস্থ্যসাথী কার্ডটি কিন্তু লাগবে। যদি আপনাদের পরিবারে এসসি এবং এসটি কার্ডটি থাকে তাহলে কিন্তু সেই সমস্ত পরিবারের মহিলারা পেয়ে যাবে প্রতি মাসে মাসে এক হাজার টাকা করে, যে টাকা কিন্তু পয়লা সেপ্টেম্বর থেকে চলে আসবে। আর আপনি যদি ওবিসি কিংবা জেনারেল ক্যাটাগরির মধ্যে পড়ে থাকেন তাহলে কিন্তু আপনারা পাঁচশো টাকা করে পেয়ে যাবেন। তো আপনি যখন আবেদন করেছেন তো এরপর কিন্তু আপনাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার রয়েছে, আপনি যখন সেখানে আবেদন করার পর যে মোবাইল নাম্বারটি উল্লেখ করেছেন সেই অ্যাপ্লিকেশন ফর্মে, সেই মোবাইল কিন্তু আপনি দেখুন একটি করে এস এম এস কিন্তু চলে আসছে। তো প্রথমে আমাদের মোবাইলে এস এম এস আসছে যে your Lakshmir Bhandar application is receive with application I D. তো অর্থাৎ আমাদের যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন যে করেছে সেটি কিন্তু রিসিভ করেছে সরকারি আধিকারিকরা এবং আবেদন সেটি কিন্তু আমাদের অ্যাপ্রুভ করে দিয়েছে এবং আমাদের কিন্তু একটি আইডি কিন্তু চলে আসছে। তো আপনি যদি আবেদন করে থাকেন তো আপনাদের প্রত্যেকের মোবাইলে কিন্তু এই এস এম এসটি কিন্তু চলে আসছে। যদি আপনাদের মোবাইলে এস এম এস না আসে তো কী করতে হবে সেটি আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের মোবাইলে এস এম এস চলে আসছে যে your Lakshmir Bhandar application is receive with application I D. তো প্রথমে কিন্তু আপনাদের মোবাইলে এই এস এম এসটি কিন্তু চলে আসবে যে আপনাদের অ্যাপ্লিকেশনটি রিসিভ করা হয়েছে এবং আপনাদের একটা আইডি কিন্তু আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে পাঠানো হয়েছে। এরপর দ্বিতীয়ত আপনাদের মোবাইলে কিন্তু আরেকটি এস এম এস চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন যে your Lakshmir Bhandar application with application I D. তো অ্যাপ্লিকেশন আইডিটি যেটি আমাদের প্রথমে পাঠানো হয়েছে সেই অ্যাপ্লিকেশন আইডি এখানে শো করবে has been sanction with beneficiary I D. এরপর আমাদের কিন্তু বেনিফিশিয়ারি আইডি কিন্তু চলে আসছে, অর্থাৎ আমাদের নাম কিন্তু বেনিফিশিয়ারি লিস্টে কিন্তু চলে আসছে। তো এরপর যাদের অর্থাৎ এই এস এম এসটি চলে আসছে এবং বেনিফিশিয়ারি আইডি চলে আসছে তারা প্রত্যেকেই কিন্তু পয়লা সেপ্টেম্বর থেকে টাকা পাওয়া কিন্তু শুরু করবে। অর্থাৎ আপনাদের মোবাইলে যদি এখনও পর্যন্ত এস এম এস না আসে তো চিন্তার কারণ নেই, তো আপনাদের মোবাইলে কিন্তু এস এম এস চলে আসবে।